এ বোজো হাবলা, বোজো হাবলা, বোজো হাবলা, এ বোজো হাবলা। হ্যাঁ, ধর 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 ধর, বোজো হাবলাকে ধর ধর ধর। এই নে চাবি নিয়ে খুলে আয় গো, দরজাটা খুলে দিয়ে আয় তো। চাবি নিয়ে দরজাটা খুলে দিয়ে আসো, যাও যাও, এ নাও চাবি নাও। হ্যাঁ, আর এইটা দিয়ে এসো তো, উপর থেকে দিয়ে ছুড়ে দাও। ওই যে গাড়ি মুছবে বাবু, গাড়ি মুছবে, দাও, দিয়ে দাও, দিয়ে দাও তো দেখি। হ্যাঁ, কোনো কমেন না, শুধু এই ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে দেখবে শুধু। না, এটা চাবি খুলে দাও, যাও নিচে যাও, নিচে গিয়ে যাও, বাবু এসছে, যা শিগগিরই দাও চাবিটা নিয়ে নিয়ে খুলে দিয়ে আয়। হ্যাঁ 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 করে হাবলার মতো তাকাচ্ছে, হাবলা কোথাকার, হাবলা কিচ্ছু পারে না, কিচ্ছু পারে না হাবলাটা। ওই দেখ কা ডাকছে, কা, দেখে যা, দেখে যা, হ্যাঁ হ্যাঁ এইখানে এইখানে, এদিকে আয়, এদিকে আয়। ওই যে কা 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 করছে গাছে, দেখ দেখ, দেখে যা, দেখে যা, হাবলা, এ হাবলা, এদিকে আয়, এদিকে আয়, দেখে যা, ওই দেখ, ওই দেখ কা কা এসছে, কা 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 করছে, আয় আয় আয়। কি দেখতো আয় তো, ওই যে।